Geometry Differential Manifolds chapter 3। আজকে আমরা গাউস বোনেট উপপাদ্যটা আমরা খুব সহজেই প্রমাণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রথমে আমরা বিবৃতিটা দেখি। যদি কোনো তলের গাউসিয়ান বক্রতা কাপ্পা সরল রেখা আর এ অবিচ্ছিন্ন হয়, আবদ্ধ বক্ররেখা সি দ্বারা সীমাবদ্ধ এবং শীর্ষবিন্দুগুলোর বহিস্থ কোণ থিটা 1, থিটা 2, থিটা n হয়, তাহলে আমরা লিখতে পারি integration over C kappa G ds plus double integration over A, অর্থাৎ এ হচ্ছে কি সি দ্বারা আবদ্ধ এলাকা, kappa dA is equal to 2 pi minus theta I, যেখানে আই হচ্ছে summation I is equal to 1 to n। তাহলে কাপ্পা জি হচ্ছে কি শীর্ষ বাহুগুলোর বক্রতা আর এ হচ্ছে কি সি দ্বারা আবদ্ধ এলাকা। আমরা জানি dA is equal to root over EG minus F square du dv। আমরা যদি লক্ষ্য করি এখানে এটা একটা কি C1 হচ্ছে কি একটা বৃত্ত আর টিপিটি প্রাইম হচ্ছে কি বৃত্তের একটি স্পর্শক। তাহলে আমরা জানি যদি একটা বৃত্ত যদি সম্পূর্ণ ঘুরে আসে তাহলে আমরা জানি কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, 2 ডিগ্রি 2 পাই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে পি বিন্দু থেকে যদি টিপিটি প্রাইম টিপিটি স্পর্শক রেখাটি যদি C1 বরাবর ঘুরে আবার পি বিন্দুতে আসে তাহলে কত কোণ উৎপন্ন হবে, theta is equal to 2 pi degree কোণ উৎপন্ন হবে। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি C1 বরাবর ঘুরবে, তাহলে ডি থিটা, এখানে থিটাগুলো কি হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, অর্থাৎ একটা থেকে আরেকটা আরেকটা, তাহলে d theta is equal to কত হয় 2 পাই হয়। এখন আমরা যদি ধরি এখানে C1 is equal to L1 plus L2 plus L3 plus up to Ln। এই এখানে যে আমি এল লিখলাম, এলগুলো আসছে কোত্থেকে? আমরা এখানে যদি আরেকটা চিত্র আমরা যদি ড্র করি, সাপোজ এই বৃত্তটা C1, আমি এটাকে আর একটু মডিফাই করে লিখলাম, তাহলে এখানে কি কোণ, এটা হচ্ছে পি কোণ, টি পি টি প্রাইম, তাহলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে থিটা। তাহলে আমি যদি এখানে একটা ড্র করি তাহলে এখানে একটা কোণ কি হয়েছে উৎপন্ন হয়েছে। আবার এখানে একটা যদি স্পর্শক ড্র করি তাহলে এখানে একটা, তাহলে শীর্ষবিন্দুগুলোর বহিস্থ কোণ, তাহলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। আবার আমি যদি এখান থেকে আরেকটা ড্র করি তাহলে স্পর্শক যদি আমরা ড্র করি তাহলে আমরা এখানে কি পাচ্ছি? সম্পূর্ণ একবার বৃত্তটা ঘুরে আসছে, আমরা অসংখ্য রেখা পাচ্ছি। তাহলে এসি হচ্ছে কি ওই আবদ্ধ বক্ররেখার, আবদ্ধ বক্ররেখা, যে আবদ্ধ বক্ররেখা হচ্ছে এই সমস্ত কিসের সমন্বয়? সরল রেখার সমন্বয়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি integration over C d theta is equal to 2 pi minus, তাহলে এখানে শীর্ষবিন্দুগুলো যে থিটা, তাহলে সেগুলো আমরা কি দিব? বাদ দিব, বাদ দিব। তাহলে থিটা I, যেখানে আই এর মান কত? 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত। এরপরের কাজ, যেহেতু সি হচ্ছে আমাদের কি আবদ্ধ এলাকা, এ দ্বারা আবদ্ধ এলাকা, তাহলে আমরা গ্রিনের উপপাদ্য থেকে, কার উপপাদ্য থেকে? গ্রিনের উপপাদ্য থেকে integration over C P du plus Q dv is equal to double integral over a del del u minus del del v। আমি কিভাবে লিখি একটু লক্ষ্য করবেন, কিউটা আগে, পিটা পরে, পিটা পরে, তারপর এখানে ডিইউ ডিভি। তাহলে এটাকে দিলাম আমরা কত নাম্বার? 1 নাম্বার। এটাকে দিলাম আমরা 2 নাম্বার। আবার লিভিউলের সূত্রের সাহায্যে, কার সূত্র? লিভিউল, লিভিউলের সূত্রের সাহায্যে আমরা এখানে লিখতে পারি kappa g d theta divide by ds plus kappa g 1 cos theta plus kappa g 2 sin theta। তাহলে এখানে আমরা কি লিখব? ds দ্বারা উভয় পাশে আমরা কি দিব? গুণ দিব। তাহলে কাপ্পা জি ds, তাহলে এখানে আমরা পাই থিটা, এটার পরিবর্তে আমরা ধরি kappa 1 cos theta ds plus kappa 2 sin theta ds, যেখানে আমরা কি ধরছি? Kappa g 1 is equal to kappa 1 R kappa g 2 is equal to আমরা কি ধরেছি? কাপ্পা 2 ধরেছি। এটাকে দিলাম আমরা কত নম্বর সমীকরণ? This is number 3 equation.
P is equal to P of UV, Q is equal to Q of UV, যেখানে ইউ এবং ভি হচ্ছে পরামিতি। একইভাবে এখানে kappa 1 kappa G 1 is equal to kappa 1 এবং kappa G 2 is equal to kappa 2, এই দুইটা পরস্পরের কি হবে? লম্ব হবে। কাপ্পা 1 এবং কাপ্পা জি পরস্পরের কি হবে? লম্ব হবে। আমি এখানে চিহ্ন দিয়ে দেখালাম না লিখে। তাহলে সেজন্য আমরা আবার কি জানি? F is equal to আমরা জানি স্বাভাবিকভাবে X U dot X V is equal to 0। তাহলে এফ এর মান কত হবে এখানে? এফ এর মান হবে F is equal to 0। এর লক্ষ্য করি আমরা জানি x is equal to x of u v, x of u v, এটাকে আমরা এস এর সাপেক্ষে কি করব? এস এর সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ করব। যেহেতু আমরা আংশিক অন্তরীকরণ কখন করি? যখন একটা ফাংশনের একাধিক কি থাকে, চলক থাকে, তখন আমরা সেটাকে আংশিক অন্তরীকরণ করি। তাহলে এখানে আমরা করব dx divide by du, du divide by ds plus dx divide by dv, dv divide by ds। আমরা এখান থেকে কি পাই? এখান থেকে এটা হচ্ছে আমাদের কি x prime is equal to xv xu xu du divide by ds। তাহলে এটাকে আমরা এখন লিখতে পারি du divide by ds লিখতে পারি। এটা হচ্ছে আমাদের x suffix b, এটাকে লিখতে পারি আমরা dv divide by ds। X prime is equal to আমরা কি জানি? আমরা জানি t, আমরা জানি কি t। তাহলে যেহেতু x prime dx divide by ds is equal to কি t, এটা আমরা জানি। এরপর t উভয় পাশে আমরা x u দ্বারা আমরা কি দিব? গুণ দিব, du ds plus x u xb xu dv divide by ds। কিন্তু আমরা জানি x u xb is equal to কি হয়? 0 হবে।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি T X U is equal to, এখান থেকে আমরা লিখতে পারি X U whole square du divide by ds। আমরা জানি যদি দুইটা ভেক্টর হয় তাহলে magnitude A magnitude B cos theta cos theta। যখন দুটি ভেক্টরে কি হয় একই দিকে হয়, অর্থাৎ দুইটা ভেক্টর কি হয় সমান্তরাল হয়, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে কত 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে এই সূত্র অ্যাপ্লাই করি টি, তারপর X U is equal to, আমরা জানি is equal to X U into X U, অর্থাৎ এক্স you whole square. তাহলে আমরা এখান থেকে কি পাই? এখান থেকে আমরা পাই X U is equal to root over E। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি E du divide by ds। আবার টি হচ্ছে একক ভেক্টর, তাহলে একক ভেক্টরের ম্যাগনিটিউড হচ্ছে কি 1 1 ইন্টু, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? এখানে আমরা ম্যাগনিটিউড দিলাম, তাহলে এটা সমান আমরা লিখতে পারি root over E is equal to E, sorry এখানে একটা জিনিস লেখা হয়নি, A B is equal to cos theta, cos theta এটা লেখা হয়নি, তাহলে এখানে লিখে দিই cos theta, cos theta is equal to, তাহলে এটা সমান কি E du divide by ds, তাহলে du divide by ds। এরপর আমরা পাই cos theta। এখন আমরা উভয় পাশে আমরা যদি কি করি রুট ওভার ই দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাই cos theta is equal to cos theta ds is equal to root over E du, root over E du। এরপর আবার এখান থেকে আমরা যদি আবার কি করি অনুরূপভাবে এই যে এখান থেকে t into x b is equal to x u into x b du ds, du ds plus xb into xb dv divide by ds। তাহলে এখান থেকে আমরা অনুরূপভাবে কি পাবো? এখানে আমরা cos theta পেয়েছি, এখানে পাবো আমরা sin theta, এখানে পাবো আমরা sin theta ds is equal to, এখানে আমরা কি পেয়েছি? ই পেয়েছি। এরপর আমরা এদিকে লক্ষ্য করব, এরপর কি আছে? জি আছে, তাহলে জিটা এখানে আমরা বসাই দিব, জি ডি ভি বি, এখানে ইউ এখানে বি। শেষ কাজ, এতটুকু শেষ। এখন আমরা শুধু মানগুলো প্রতিস্থাপন করব। আমরা যদি লক্ষ্য করি cos theta ds কোথায় আছে? cos theta ds আছে 3 নম্বরে, তাহলে 3 নম্বরে আমরা মানগুলো প্রতিস্থাপন করব। 3 নম্বর থেকে kappa g ds is equal to d theta plus kappa 1 cos theta ds is equal to আমরা একটু আগে পেয়েছি root over E du plus তারপর kappa 2 sin theta ds is equal to kappa 2 আছে, kappa 2 দিয়ে দিলাম, sin theta ds is equal to root over b root over g d v, এটা আমরা পেয়েছি। এখন আমরা উভয় পাশে কি নিব? এরকম একটা সিম্বল নেব, কাপ্পা 1, এরকম একটা সিম্বল আমরা নিলাম। তাহলে এটার সাথে আমরা যদি তুলনা করি, কার সাথে? এটার সাথে আমরা যদি তুলনা করি 2 নাম্বার আর 2 নাম্বার সাথে এটা যদি আমরা তুলনা করি, তাহলে আমরা এটাকে লিখতে পারি c d theta plus double integral আছে, ডাবল ইন্টিগ্রাল দিলাম, এ আছে, এ দিলাম, তারপর আমরা এখানে প্রথমে দিয়ে দিই du dv du dv। তাহলে আমরা এখানে কি করব? প্রথমে del del v minus del del u, তাহলে এখানে কি আছে? Del del u, sorry del del u del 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 u del del v। তাহলে প্রথমে আমরা মান লিখব কোনটা? বি এরটা আগে লিখব, ডেল বি এর মানটা আগে লিখব, kappa 2 root over g minus kappa 1 root over E du dv। আমরা প্রথমে লিখেছিলাম এই dA is equal to root over Eg minus F square du dv। তাহলে আমরা এফ এর মান কত পেয়েছি? 0 পেয়েছি। তাহলে আমরা এখান থেকে কি পাই? dA বা dA divide by root over E root over G is equal to du dv। অর্থাৎ du dv এর পরিবর্তে আমরা এই জিনিসটা আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখি ইন্টিগ্রেশন ওভার d theta, আমরা এই মাইনাসটা কমন নিই, মাইনাস কমন নিলাম, ডাবল ইন্টিগ্রাল ওভার এ, তারপর del del v kappa two, sorry, kappa one root over E minus del del u kappa two root over G। তাহলে এটা সমান আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি dA divide by root over E root over G, root over E root over G। তাহলে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে integration over C d theta minus double integral over a kappa d a, kappa d a, যেখানে কাপ্পা is equal to এটা আমাদের del del v kappa one root over E root over E minus del del u kappa two root over G into one divide by root over E G। এরপর আমরা এখান থেকে লক্ষ্য করি যদি আমরা ডি থিটার মান কি লিখতে পারি, এটা লিখতে পারি two pi minus theta i, এটা আমরা লিখতে পারি। তাহলে এখন থিটার পরিবর্তে আমরা এটা লিখে দিব two pi minus theta i, যেখানে থিটার মান কত, I is equal to one থেকে, I is equal to one থেকে এন পর্যন্ত, minus double integral a kappa dA। আমরা এটা যদি পক্ষান্তর করি তাহলে আমরা পাবো এখান থেকে integration over C kappa G ds plus, এটা যদি পক্ষান্তর করি তাহলে আমরা পাই double integral over a kappa dA is equal to 2 pi minus theta I, where I is equal to summation 1 to n। তাহলে এটা হচ্ছে আমাদের গাউস বোনেট উপপাদ্যের সূত্র। তাহলে আমরা যদি কোনো কিছু যদি না পারি বিবৃতিতে প্রথমে আমরা এটা উল্লেখ করে দিব, এরপর আমরা শুরু করে দিব যে সমীকরণগুলো আছে সমীকরণগুলো দিয়ে আমরা যদি সমাধান করে দিই তাহলেও হয়ে যাবে। আমরা কোনো কিছু যদি বাংলা না লিখো তাহলেও হয়ে যাবে, হয়তো কিছু নাম্বার আমরা কম পাবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।